তো বন্ধুরা সেল সেল সেল। তো বন্ধুরা আপনারা যেই সোনালিকার মডেলটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা দেখুন এই মডেলটি হচ্ছে দু হাজার তেইশ সালের মডেল রয়েছে। তো বন্ধুরা দু হাজার তেইশ সালের মডেল রয়েছে এবং তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি রয়েছে, তার সাথে সাথে চারটি ইএমআই বাকি রয়েছে। তো বন্ধুরা দেখুন এক একটি ইএমআই রয়েছে আঠেরো হাজার আটশো সাতচল্লিশ টাকা ইএমআই রয়েছে। তো বন্ধুরা যদি কেউ গাড়িটি নিতে চান তো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করবেন। তো বন্ধুরা দেখুন এটা হর্স পাওয়ার রয়েছে পঞ্চাশ এইচপি হর্স পাওয়ার রয়েছে এবং তিনটি সিলিন্ডারের সাথে, এবং গাড়িটি কাদায় কেমন পারফরমেন্স দিচ্ছে আপনারা তো সেটি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা যদি কারোর নেওয়ার থাকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখুন এর সাথে সাথে গাড়িটি তো বিরাট টর্ক প্রডিউস করছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখুন এই গাড়িটিতে টর্ক রয়েছে দুশো পাঁচ নিউটন মিটার টর্ক রয়েছে। তো কাদায় পারফরমেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখুন গাড়িটা কতটা করে টায়ারগুলো বসে যাচ্ছে, তারপরেও কিন্তু গাড়ি কোনো জায়গায় না হচ্ছে আরপিএম ড্রপ না না বসে যাচ্ছে, গাড়িটা কিন্তু খুব সুন্দর চলছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন স্কিপ না করে যে গাড়িটি কেমন চলছে। তো বন্ধুরা দেখুন গাড়িটির ইএমআইও কিন্তু শেষ হয়ে এসেছে, আর মাত্র চারটি ইএমআই বাকি আছে। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা যার গাড়ি সে নেবে। তো বন্ধুরা দেখুন আপনারা গাড়িটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন, এবং তার সাথে সাথে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা দেখুন এই গাড়িটির নতুনের দাম রয়েছে মোটামুটি আট লক্ষ থেকে সাড়ে আট লক্ষ টাকা আপনারা নতুনের দাম পেয়ে যাবেন, এবং আড়াই বছরের পুরাতন সেক্ষেত্রে আপনারা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন, এবং তার সাথে সাথে চারটা ইএমআই বাকি রয়েছে। তো বন্ধুরা আপনারা দেখুন যে গাড়িটি কত সুন্দর কাদায় চলছে। তো আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা কেউ এই সোনালিকা আর এক্স সাতচল্লিশ ফোর ডাব্লিউ ডির যে গাড়িটির ফিচার্স কী রয়েছে, স্পেসিফিকেশান কী রয়েছে, ট্রান্সমিশন কী রয়েছে আপনারা যদি জানতে চান তো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের জন্য এই গাড়িটির ফুল রিভিউ ভিডিও নিয়ে চলে আসবো এবং কত কী মাইলেজ দিচ্ছে। তো বন্ধুরা দেখুন এই সাতচল্লিশ আর এক্স মডেলটিতে কিন্তু আপনারা খুব ভালো মাইলেজ পেয়ে যাবেন, যেটা জনডিয়ার পঞ্চাশ পঞ্চাশ নোভো ছশো পাঁচের থেকেও অনেক ভালো মাইলেজ আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর কাদায় গাড়িটি পারফরমেন্স দিচ্ছে, এবং দেখুন টায়ারও নতুন রয়েছে, গাড়িটিও নতুন এখনও কিন্তু রয়েছে। তো বন্ধুরা দেখুন আড়াই বছরের গাড়ি তো বিরাট পুরনো তো হতে পারে না, আপনারা গাড়িটি দেখে অবশ্য বুঝতে পারছেন।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর চলছে কিন্তু গাড়িটা। যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে তার সাথে সাথে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।